হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে কলমি শাক দিয়ে মাছের রেসিপি। মাছটা অনলি একটা লেজই দেখা গেল, কিন্তু লেজটার ওজনও তিনশো গ্রাম। তো যাই বা হোক, এখন আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছি। কলমি শাকের গোড়ার দিকগুলোতে অনেক শিকড় থাকে আর অনেকটা শক্ত শক্ত হয়, তো সেই কারণেই আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর বাকি নরম ডাঁটা আর পাতাগুলো নিয়ে নিলাম, বড় বড় করেই কেটে নিলাম। দেখলেন, এখানে কিছু মশলা বেটে নেব। এখানে আছে সরিষা, ধনিয়া, লঙ্কা আর জিরা। এইগুলো এখন আমি মিহি করে বেটে নেব। কোয়ান্টিটি বা পরিমাণ আপনারা দেখতেই পাচ্ছেন, খুব যে বেশি এমনটাও নয়, তবে বিভিন্ন রকমের মশলার স্বাদ বিভিন্ন রকম হয়, তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। চলুন, এখন আমার বাটা হয়ে গেল, অনেকটা মিহি হয়েছে, অনেকটা কম মশলা, তারপরেও একসঙ্গে পেস্ট করার পর বেশ খানিকটা হয়েছে, তাই না? তো এখানে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। এরপর আমি এখন উনানটা জেলে নেব। উনানটা জেলে এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হতে হবে, মাছ ভাজার জন্য কড়াই গরম হওয়াটা মাস্ট, তাই না বন্ধুরা? তো এরপর কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ খানিকটা সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দেব। এখানে মাছের সাইজগুলো কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, কারণ কড়াইটাও বেশ বড়। প্রথমে আপনারা দেখলেন অনলি একটা লেজই ছিল, আর এই পিসগুলো লেজ থেকেই বার করা হয়েছে। এটার ওজন ছিল তিনশো গ্রাম, আর তাই প্রতিটা মাছের ওজন প্রায় একশো গ্রাম করে তিনশো গ্রাম। চলুন, গল্প করতে করতে মাছগুলো ভাজা হয়ে গেল। এখন ওই এক্সেস তেলের মধ্যেই দিয়ে দিলাম কলমি শাকগুলো। অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নেব। এখানে আমি লবণ দিইনি, কিন্তু লবণ দিলে জল ছেড়ে দিত। লবণ না দিয়েই এরকম করে শুকনো শুকনো করে নিলাম। এরপর আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। এরপর দিলাম পাঁচ ফোড়ন, দিলাম রসুন কুচি, এখন দিচ্ছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর অল্প একটু নাড়াচাড়া করে নেব যাতে একটু সোনালি সোনালি হয়ে যায়। তারপর এখন দিয়ে দিলাম দুইটা বড় সাইজের আলু কুচিয়ে রেখেছিলাম, ওইগুলোই আমি দিয়ে দিলাম। মানে ভাজার আলু যেরকম হয় তার থেকে একটুখানি মোটা মোটা, মাছের ঝোলের মতো অত মোটাও নয়, আবার চচ্চড়ির মতো অত পাতলাও নয়, ঠিক এই রকম। এরপর দিয়ে দিলাম বাটা মশলা, তারপরে দিলাম লবণ হলুদ। এখন দিচ্ছি শিলপাটা ধোয়া জলটা। এরপর অল্প একটু নাড়াচাড়া করে দেব। এখানেই পুরোপুরি কষানো হবে না। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি আবারও একটুখানি জল অ্যাড করে দেবো, কারণ এই জলটা এনাফ নয়, তো সেই কারণে আবারও একটুখানি জল অ্যাড করে দিলাম। এরপর আমি চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ওয়েট করলেই ফুটে উঠবে। দেখুন মশলাটা ফুটে উঠেছে। এরপর আমি কষালে খুব তাড়াতাড়ি কষানো হয়ে গেল। দেখুন বেশ শুকনো শুকনো মাখো মাখো হয়ে আসবে। এই অবস্থায় আমি যে আগে থেকে শুকনো করা শাকগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর আমি অল্প একটু নাড়াচাড়া করে নেব।
যাতে শাকগুলো আলুর সঙ্গে খুব মাখো মাখো হয়ে যায়, দেখেই বোঝা যাবে। দেখুন হয়ে এসেছে। এরপর আমি জল দিয়ে দেব, অবশ্যই পরিমিত, এখানে খুব ঝোল হবে না, চচ্চড়ি টাইপই হবে, তো সেই কারণে পরিমিত জল আমি দিয়ে দিলাম। এইখানে অবশ্যই লবণটা একটু টেস্ট করে দেখে নেওয়া ভালো, কারণ শাকে যেহেতু লবণ দেওয়া নেই তাই ঠিকঠাক অ্যাডজাস্ট হলো কি না সেটা দেখে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম মাছগুলো, তারপর এখন চাপা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা, আমার এখন রেসিপিটা কমপ্লিট। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। ভাজা ভর্তা, ডাল বড়া, কলমি শাকের অনেক রেসিপিই তো খেয়েছেন, একদিন এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখুন না, স্বাদের তফাৎটা ডেফিনেটলি বুঝতে পারবেন। তো বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।